ফাইনালি আমাদের উপহারটি চলে এসেছে। আমাদের বলতে আমার ভাতিজার, সুদূর দিনাজপুর থেকে এক শ্রদ্ধেয় স্যার আমাদের ভিডিও ভালো লাগে বিধায় ভাতিজাকে ঈদ উপলক্ষে কিছু গিফট পাঠাইছে। স্যারের নাম হচ্ছে শাহিনুজ্জামান। তিনি দিনাজপুরের একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তিনি আমাদের জন্য সুন্দর একটা উপহার পাঠাইছে। এটা আনবক্সিং করে আপনাদের দেখাবো। কন্টিনিউ করতে থাকুন প্রিয় বন্ধুরা। তো এটা করতোয়া সার্ভিসের মাধ্যমে আসছে। এই মুহূর্তে আমরা
খুলছি।
উঠাই নিয়ে আসলাম। এখন আনবক্সিং করে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করবো। একবারে ছিঁড়ে দিই, ছিঁড়ে গেছে। সম্ভবত ঈদ পোশাক। মাশাল্লাহ মাশাল্লাহ, চিরকৃতজ্ঞ থাকিব আমি আমার স্যারের প্রতি, শ্রদ্ধেয় স্যার আমার ভাতিজার জন্য ভালোবাসে এই ঈদ উপহার পাঠানোর জন্য। ভাতিজা, এটা তোমার হাতে আমি দিয়ে দিলাম। তো প্রিয় শ্রদ্ধেয় স্যার, নিশ্চয় আপনি ভিডিওটা দেখবেন। আপনার দেওয়া উপহারটি আমি ভাতিজাকে দিয়ে দিলাম। ভাতিজা, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভাতিজার অনেক ভালো লাগতেছে। আসলে কি কি আছে এটা দেখি। আকিব, এখানে একটা ক্যামেরা দিয়ে দেখাও। এখানে আছে গেঞ্জি আর পায়জামা। আর আকিব তো ট্রাউজার। এখানে রয়েছে আরও একটি গেঞ্জি, মাশাআল্লাহ অনেক সুন্দর দামি গেঞ্জি। আর এখানে দেখতেছি আরও একটি গেঞ্জি, মাশাআল্লাহ, ধন্যবাদ প্রিয় স্যার। আর এখানে দেখতেছি এটা প্যান্ট, জিন্স প্যান্ট, সবগুলোই একদম ভালো কোয়ালিটির।
জিন্সের প্যান্ট,
কি বলে যে স্যারকে আমি ধন্যবাদ জানাবো, আমার ভাষা নাই। চিরকৃতজ্ঞ থাকিব প্রিয় স্যার আমার ভাতিজার জন্য ঈদ উপহার পাঠানোর জন্য। তো আপনার যা এই উপহারটি আমি ভাতিজাকে পরে নেক্সট দিনে একটা ভিডিও তৈরি মানে ভিডিও শ্যুট করব। তো কেমন লাগলো প্রিয় অডিয়েন্স, প্রিয় বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেখতে? অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।